আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, আইনজীবী সাইফুল হত্যা সরাসরি জড়িত ৮, শনাক্ত ১৩। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যার ঘটনায় ১৩ জনকে শনাক্ত করেছে পুলিশ। তাদের মধ্যে ৮ জন সরাসরি হত্যার সঙ্গে জড়িত। সিসি ক্যামেরার ফুটেজ দেখে তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। এরপর জানাবো, আমাকে রংপুরের উপদেষ্টা হিসেবে বিবেচনা করুন, আবু সাইদের বাবাকে বললেন bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আমাকে রংপুরের একজন উপদেষ্টা হিসেবে বিবেচনা করুন মন্তব্য করে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তিনি নিজেকে রংপুরের সন্তান মনে করেন। এবারে জানাবো, বৈষম্যবিরোধী ছাত্রদের মেহেরপুরে ব্লকেড ঘোষণা। জেলা জজ আদালতে তালা দেয়া এবং শান্তিপূর্ণ সড়ক অবরোধ কর্মসূচি পালনের পর দাবি আদায়ে মেহেরপুর ব্লকেটের ঘোষণা দিয়েছে মেহেরপুর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। দাবি মেনে নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ১০ দিনের আলটিমেটাম দিয়েছেন তারা। এদিকে ২২,৫০০ কোটি টাকা ছাপালো bangladesh ব্যাংক। নতুন করে ২২,৫০০ কোটি টাকা ছাপিয়ে দুর্বল ৬টি ব্যাংকে দেয়া হয়েছে। আজ bangladesh ব্যাংকের এক সংবাদ সম্মেলনে সব তথ্য জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। এদিকে শাহবাগ থানা হস্তান্তর নিয়ে নতুন সিদ্ধান্ত। রাজধানীর শাহবাগ থানা সরিয়ে সোহরাওয়ার্দী উদ্যান ঘেঁষেই নতুন করে নির্মাণ করার সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠক শেষে সচিবালয়ে ফিরে মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ সাংবাদিকদের এসব তথ্য জানান। এবং সর্বশেষ জানাবো, গুজবে কান দিয়ে অস্থিরতা সৃষ্টি না করার আহ্বান। নওগাঁ জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল্লাহ আল বলেছেন, bangladesh একটি সম্প্রীতির দেশ, যেখানে সব ধর্মের মানুষের সমান অধিকার রয়েছে। তিনি সবাইকে গুজবের প্রতি কান না দেয়া এবং অস্থিরতা সৃষ্টি না করার আহ্বান জানিয়েছেন। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে শারদীয় দুর্গাপূজা পুনর্মিলনী উপলক্ষে মতবিনিময় সভায় এ আহ্বান জানান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
আইনজীবী সাইফুল হত্যা সরাসরি জড়িত ৮, শনাক্ত ১৩। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যার ঘটনায় ১৩ জনকে শনাক্ত করেছে পুলিশ। তাদের মধ্যে ৮ জন সরাসরি হত্যার সঙ্গে জড়িত। সিসি ক্যামেরার ফুটেজ দেখে তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। সর্বশেষ গত রাতে রাজীব ভট্টাচার্য নামের একজনকে গ্রেপ্তার করেছে নগর গোয়েন্দা পুলিশ ডিবি। পুলিশের হাতে আসা হত্যার সময় একটি ভিডিও চিত্রে তার উপস্থিতি ধরা পড়ে। তিনি ফটিকছড়ির উত্তর সর্তার আবদুল্লাপুরের সুনীল ভট্টাচার্যের ছেলে। গ্রেপ্তারকৃত অন্যরা হলেন রুমিত দাস, নয়ন দাস, গগন দাস, বিশাল দাস, আমান দাস ও সোনু মেথর। শনাক্তকৃত অন্যরা হলেন বিকাশ দাস ১, অর্জুন দাস, বিকাশ দাস ২, শুভকান্তি দাস, বিসিসি ট্রাস্ট বিশ্ববিদ্যালয়ের ছাত্র কৃষ্ণ দাস, সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজের কর্মচারী ও বুঞ্জা মেথর। আদালত চত্বরে পুলিশের উপর হামলার ঘটনায় রুজুকৃত মামলার এজাহার নামেও আসামি। গ্রেপ্তারকৃত আসামিরা হচ্ছেন জয়নাথ ১৯, রুমিত দাস ৩২, নয়ন দাস ২৮, সুমিত দাস ২০, বিশাল দাস ২৬, সুমন দাস ২২, সুজন দত্ত ৩৯ এবং অজয় সূত্রধর চৌধুরী ২৮। পুলিশের বিভিন্ন তদন্ত সংস্থা বিকাশ দাস ১ ও বুঞ্জা মেথরকে হত্যাকাণ্ডের মূল হোতা হিসেবে চিহ্নিত করেছে। ফুটেজে দেখা যায় সিলভার রঙের হেলমেট, কমলা রঙের টি শার্ট ও কালো প্যান্ট পরা রামদা হাতে এক যুবক এবং লাল হেলমেট, নীল রঙের টি শার্ট ও জিন্স পরা বটি হাতে আরেক যুবক আইনজীবী সাইফুলকে কোপাচ্ছে। পুলিশ বলছে, প্রথমজন বিকাশ দাস, দ্বিতীয়জন বুঞ্জা মেথর। তাদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় বিজিসি ট্রাস্ট বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শুভকান্তি দাসকে বহিষ্কার করেছে। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপি উপকমিশনার রইসুদ্দিন জানান, হত্যাকাণ্ডে সিসি ক্যামেরা ফুটেজ দেখে জড়িত ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। জড়িত অন্যদের শনাক্ত এবং গ্রেপ্তারের কাজ চলছে। উল্লেখ্য, রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানোকে কেন্দ্র করে মঙ্গলবার ২৭ নভেম্বর চট্টগ্রাম আদালতে ব্যাপক সংঘর্ষ হয়। এ সময় আইনজীবী সাইফুল ইসলামকে কুপিয়ে হত্যা করা হয়। আমাকে রংপুরের উপদেষ্টা হিসেবে বিবেচনা করুন, আবু সাইদের বাবাকে বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রংপুরে আমাকে একজন রংপুরের উপদেষ্টা হিসেবে বিবেচনা করুন মন্তব্য করে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তিনি নিজেকে রংপুরের সন্তান মনে করেন, কারণ তিনি জুলাই আগস্টে বিপ্লবে শহীদ আবু সাইদের সাহস এবং আত্মত্যাগের গভীরভাবে অনুপ্রাণিত। বৃহস্পতিবার ২৮ নভেম্বর ঢাকায় নিজ কার্যালয়ে আবু সাইদের পরিবারের সদস্যদের স্বাগত জানিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় প্রধান উপদেষ্টা শহীদ আবু সাইদ ফাউন্ডেশনের সনদপত্র আবু সাইদের পরিবারের হাতে তুলে দেন। আবু সাইদের বাবা মকবুল হোসেন এই সনদপত্র গ্রহণ করেন। অনুষ্ঠানে আবু সাইদের ভাতিজা মোহাম্মদ লিটন মিয়া উপস্থিত ছিলেন। এ সময় প্রধান উপদেষ্টা আবু সাইদের মা বাবার স্বাস্থ্যের খোঁজখবর নেন। সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ সহায়তা করার আশ্বাস দেন তিনি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে মেহেরপুরে ব্লকেড ঘোষণা। জেলা জাজ আদালতে তালা দেয়া এবং শান্তিপূর্ণ সড়ক অবরোধ কর্মসূচি পালনের পরে দাবি আদায়ে মেহেরপুর ব্লকেডের ঘোষণা দিয়েছে মেহেরপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। দাবি মেনে নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ১০ দিনের আলটিমেটাম দিয়েছেন তারা। বৃহস্পতিবার ২৮ নভেম্বর সকাল থেকে দুপুর ২টা পর্যন্ত মেহেরপুর জেলা ও দায়রা জজ আদালতের মূল ফটকে তালা দিয়ে অবরুদ্ধ করে রাখে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এ সময় তাদের সঙ্গে মানববন্ধনে অংশগ্রহণ করে কয়েকটি পেশাজীবী ও মানবাধিকার সংগঠন। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মেহেরপুর জেলা শাখার আহ্বায়ক ইমতিয়াজ আহমেদের নেতৃত্বে কর্মসূচিতে অংশ নেন ২৫০ শতাধিক ছাত্র ও পেশাজীবী। এ সময় বক্তব্য রাখেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মেহেরপুর জেলা শাখার সদস্য সচিব মুজাহিদুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক নাসিম রানা বাঁধন, যুগ্ম আহ্বায়ক তামিম হাসান, সংগঠক আশিক রাব্বি, মেহেরপুর জেলা তথ্য মানবাধিকার ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক দিলারা জাহান সহ বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা। তারা বলেন, নিয়োগপ্রাপ্তরা ফ্যাসিস্ট সরকারের সুবিধাভোগী ছিলেন। ফ্যাসিস্ট সরকারের সুবিধাভোগীদের পুনর্বাসনের প্রক্রিয়া বন্ধ করতে হবে। মানববন্ধনে সড়ক অবরোধের কর্মসূচি জেলা ও দায়রা জজ আদালতের বিচারকদের সঙ্গে ছাত্র প্রতিনিধিদের আলোচনার পর আদালতের মেইন গেট খুলে দেওয়া হয়। অতঃপর মেহেরপুর জেলা প্রশাসক, জেলা এবং দায়রা জজ ও সেনাবাহিনীর সদস্যদের আশ্বাসে ছাত্ররা তাদের দাবি পূরণে ১০ সময় বেঁধে দিয়ে মেহেরপুর ব্লকেড কর্মসূচি ঘোষণা করে। এর আগে গত ২০শে নভেম্বর অনুষ্ঠিত মানববন্ধন থেকে নতুন করে সরকারি আইনজীবী হিসেবে নিয়োগ পাওয়া ব্যক্তিরা বিতর্কিত এমন অভিযোগ এনে তাদের নিয়োগ বাতিলের জন্য ৭ দিনের আলটিমেটাম দিয়েছে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দিয়েছে তারা। উল্লেখ্য, গত মঙ্গলবার ১৯শে নভেম্বর আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে আইন ও বিচার বিভাগের সলিসিটর অনুবিভাগের জিপিপিপি শাখা উপ সলিসিটর সানা মোহাম্মদ ফারুক হোসাইন স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে মেহেরপুর জেলা জজ আদালতের PP, additional PP, APP, GP এবং এজিপি সহ মোট ২৪ জনকে সরকারি আইনজীবী হিসেবে নিয়োগ দেওয়া হয়। ২২,৫০০ কোটি টাকা ছাপালো Bangladesh ব্যাংক। নতুন করে ২২,৫০০ কোটি টাকা ছাপিয়ে দুর্বল ৬টি ব্যাংককে সহায়তা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ২৮শে নভেম্বর Bangladesh ব্যাংকের এক সংবাদ সম্মেলনে সব তথ্য জানিয়ে ব্যাংকটির কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর জানিয়েছেন। গভর্নর জানান, আগামী রোববার থেকে সব ব্যাংকে টাকা পেতে শুরু করবেন গ্রাহকেরা। এ সময় প্রয়োজন ছাড়া অতিরিক্ত টাকা না তুলতে গ্রাহকদের প্রতি অনুরোধ করেন তিনি। আহসান এইচ মনসুর বলেন, আমরা দুর্বল ব্যাংকগুলোকে তারল্য সহযোগিতা দিচ্ছি, আমানতকারীদের সুরক্ষার জন্যই এটা দেয়া হচ্ছে। এরই মধ্যে 22,500 কোটি টাকা দেয়া হয়েছে। ব্যাংক খাতে অস্থিরতা দূর করতে চায় কেন্দ্রীয় ব্যাংক, এমনটা জানিয়ে গভর্নর বলেছেন, ব্যাংকগুলোকে তারল্য সহায়তা দেয়া হবে, গ্রাহকের আমানত নিয়ে কোনো দুশ্চিন্তা করার কিছু নেই। এ বিষয়ে মাথা ব্যথা bangladesh ব্যাংকের। এ সময় তিনি বলেন, ব্যাংকিং খাতের অবস্থা খারাপ হচ্ছে না, বরং আগের থেকে আগে খারাপ ছিল, এখন ভালো হচ্ছে। এখন সে অবস্থার উন্নতি করার চেষ্টা করা হচ্ছে। গভর্নর বলেন, আমরা একদিকে তারল্য দেব, অন্যদিকে পুরনো টাকা আস্তে আস্তে বাজার থেকে সরিয়ে নেব, এতে দেশের মূল্যস্ফীতি কমে আসবে। এর আগে গত ১৩ আগস্ট bangladesh ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব গ্রহণের পরই তিনি বলেছিলেন, নতুন করে আর টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে তারল্য সহায়তা দেওয়া হবে না। তবে দেশের সর্বশেষ পরিস্থিতি এবং ব্যাংকে গিয়ে গ্রাহকরা খালি হাতে ফেরত আসছিল, এ কারণে bangladesh ব্যাংকের গভর্নর এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। এতে করে দুর্বল ব্যাংকে যারা আমানত রেখেছিলেন তারা তাদের টাকা ফেরত পাবেন সহজেই। সবাইকে চিন্তা না করে ব্যাংকের উপর ভরসা করতে অনুরোধ জানিয়েছেন ব্যাংকের গভর্নর।